কিভাবে আপনারা এই জগন্নাথ মন্দির দর্শন করতে আসবেন। ওই দিকটা হচ্ছে নিউ দীঘা, এই হচ্ছে সোজা চলে এলে মন্দির। এখানে দেখুন জেসিবি দিয়ে সব মাটি খোঁড়ার কাজ চলছে। মন্দিরের কিন্তু জোর কদমে কাজ চলছে। পুরীর জগন্নাথ মন্দিরের মতোই দেখতে। আচ্ছা, মানে এই গাছগাছালি লাগিয়ে মানে আগের জায়গাটাকে সুন্দর করা হবে, তাই তো?
বাগান হবে।
লেখা আছে জগন্নাথ মন্দির। বন্ধুরা, তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি দীঘা মেন রোডের সামনে, ঠিক আছে? তো আমার এই পেছনে রয়েছে দীঘা স্টেশন, আর ওই দিকটায় রয়েছে বাস স্ট্যান্ড, এবং এই সামনটায় রয়েছে অটো এবং টোটো স্ট্যান্ড, আর ওই দিকেই কিন্তু সি বিচ, ওইখান থেকেই কিন্তু এলাম। তো এইবার যাব, এই দেখুন এই যে ফুটপাথ ধরে ওইদিকে সি বিচ থেকে এলাম, এবার এই ফুটপাথ ধরে সোজা হাঁটতে হাঁটতে যাব দীঘা জগন্নাথ মন্দিরের দিকে। তো চলুন দীঘাতে মানে জগন্নাথ মন্দিরের কাজ কতটা চলছে, মানে আর কতটা কাজ বাকি এবং কবে উদ্বোধন, সমস্ত কিছুই থাকছে এই পর্বে, পুরো ভিডিওর সঙ্গে থাকুন। তো আমরা কিন্তু এই ফুটপাথ ধরে ধরে হাঁটতে হাঁটতে এখন দাঁড়িয়ে আছি, এই দেখুন একদম জগন্নাথ মন্দিরের সামনে। এই দেখুন এই হচ্ছে জগন্নাথ মন্দির। তো এখনো কিন্তু কাজ চলছে, এই দেখুন এই সামনেও কাজ চলছে, মন্দিরেও কিন্তু কাজ চলছে। তো চলুন ওদিকটাতে গেট রয়েছে, ওই সামন থেকে দেখায় আপনার দিকে। তো এরকম হাঁটতে হাঁটতে এসে আপনারা দেখতে পাবেন লেখা আছে জগন্নাথ মন্দির। আর আমরা একদম চলে এসেছি গেটের সামনে, এই হচ্ছে মেন গেট। তো চলুন একদম গেটের সামনকে যাওয়া যাক। একদম গেটের সামনে চলে এসেছি। তো গেটের ভেতরে তো ঢোকা নিষিদ্ধ এখন, বাইরেও কাজ চলছে, ভেতরেও কাজ চলছে। এই দেখুন, তো এই জগন্নাথ মন্দির কিন্তু উদ্বোধন হবে তিরিশে এপ্রিল, শুভ অক্ষয় তৃতীয়ার দিনে। আর এই গেটের সামন থেকে আপনার দিকে একটু জুম করে দেখাই, কারণ ভেতরে ঢোকা তো নিষিদ্ধ এখন। এই দেখুন এখন হচ্ছে গিয়ে গেটে তালা বন্ধ, ভেতরটা কিন্তু একদম পুরীর জগন্নাথ মন্দিরের মতোই দেখতে। আর ওই দূরে দাঁড়িয়ে আছে কিন্তু দেখুন রথ। এই দেখুন, এই দেখুন আপনার দিকে আমি একটু জুম করে দেখাচ্ছি, ভেতরে কিন্তু রয়েছে এই তিনটি রথ। আর ভেতরের পরিবেশটা কিন্তু একদম পুরো জগন্নাথ মন্দিরের মতোই, অর্থাৎ পুরীর জগন্নাথ মন্দিরের মতোই পরিষ্কার পরিচ্ছন্ন। বন্ধুরা, আমি আপনার দিকে ওই গেট দিয়ে একটু দেখালাম, এবার চলুন এই গেট দিয়ে একটু দেখানোর চেষ্টা করি। বড় মন্দিরটা খুব সম্ভবত ওই দিক থেকে দেখাতে হবে। আচ্ছা চলুন এটাকে দেখানো যাক। এই দেখুন একদম ভেতরে ঝা চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন।
কয়েক মাস পরেই কিন্তু এখানে উদ্বোধন করবেন এবং সেটা ওই দিনটি মনে রাখবেন তিরিশে এপ্রিল শুভ অক্ষয় তৃতীয়ার দিনে। এই দেখুন, এখান থেকে কিন্তু মন্দিরটা একদম স্পষ্ট বুঝে যাচ্ছে। একটু আপনাদেরকে জুম করে দেখাই। আপনারা কি এখানে কাজ করছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই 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 জায়গাটা কি কি হবে এটা?
ফুল গাছ, ঘাস ঘাস
আচ্ছা, মানে এই গাছগাছালি লাগিয়ে মানে আগের জায়গাটাকে সুন্দর করা হবে, তাই তো?
বাগান হবে। সুন্দর করা হবে।
আচ্ছা, আপনাদের বাড়ি কি এখানেই?
হ্যাঁ, এখানে
আচ্ছা,
এই পাশে থানায়, রামনগর থানা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রামনগর আমরা যে ক্রস করে এলাম ওটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি এখানে দীঘা, দীঘা থানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মন্দিরের কাজ কি শেষ না এখনো হচ্ছে?
না না, হচ্ছে, বাকি আছে।
এখনো মন্দিরের কাজ চলছে, তাই তো?
এখনো মন্দিরের কাজ শেষ হয়নি, আজ অনেক বাকি আছে।
আচ্ছা, এবার আমি আপনার দিকে জানিয়ে রাখি যে কিভাবে আপনারা এই জগন্নাথ মন্দির দর্শন করতে আসবেন। এই দেখুন, আপনারা বাসেই আসুন কিংবা ট্রেনেই আসুন, ওই দিকটা হচ্ছে নিউ দীঘা এবং ওই দিকেই পড়বে কিন্তু স্টেশন এবং ওই দিকেই বাস ডিপো রয়েছে। ওই দিকটা হচ্ছে নিউ দীঘা, এই হচ্ছে সোজা চলে এলে মন্দির, ওই দিকটা চলে গেছে ওল্ড দীঘা। অর্থাৎ এই যে ওল্ড দীঘা এবং এই যে নিউ দীঘার মধ্যিখানেই কিন্তু রয়েছে এইরকম জগন্নাথ মন্দির। এবং স্টেশন থেকে নামলেই কিন্তু রয়েছে হচ্ছে গিয়ে টোটো। তো টোটোয় করে আসার কোনো দরকারই নেই, কারণ দু থেকে পাঁচ মিনিট পায়ে হাঁটেন তাহলেই কিন্তু একদম চলে আসবেন জগন্নাথ মন্দিরের সামনে। অর্থাৎ ট্রেন থেকে নেবেই কিংবা বাস থেকে নেবেই কিন্তু খুব সহজেই আসা যায় এই জগন্নাথ মন্দিরে। তারপরে সি বিচ ঘুরতে পারেন। এখানে দেখুন জেসিবি দিয়ে সব মাটি খোঁড়ার কাজ চলছে, জোর কদমেই কিন্তু কাজ চলছে। এটা হচ্ছে মন্দিরের বাইরেটা, ঠিক আছে? এই হচ্ছে মন্দির, এটা হচ্ছে মন্দির, আর এটা হচ্ছে মন্দিরের বাইরেটা। জোর কদমেই কিন্তু কাজ চলছে, দেখুন। এবার আমি আপনার দিকে মন্দিরের একদম সামন থেকে দেখাচ্ছি। এই এ দেখুন, মন্দিরের কিন্তু জোর কদমে কাজ চলছে, অনেক বড় মন্দির হয়েছে। আর এইখানে এই যে ঘাসে টাসে জল দেওয়ার কাজ চলছে, এই দেখুন অনেক বড় কিন্তু এরিয়া, অনেক বড় এরিয়া জুড়েই কিন্তু মন্দিরটি হয়েছে। এই দেখুন ভেতরেও কিন্তু জেসিবি দিয়ে কাজ চলছে, ভেতরে, এখানে বাইরে। দেখুন, এই হচ্ছে মন্দির। আর এই যে বাইরে দেখুন দাদারা জোর কদমে কিন্তু কাজ করছে। ওখানে সব জল দেওয়া হচ্ছে টুলু পাম্প দিয়ে।
জল দেওয়ার কাজ করছেন?
হ্যাঁ,
বাড়ি কি আপনার এখানেই?
না না, বাড়ি আমার ওই বর্ডার ধারে, উড়িষ্যা বর্ডারের ধারে,
তাহলে? আচ্ছা আচ্ছা, এখানে এই মন্দিরের কাজে আসছেন?
এই মন্দিরের কাছে।
উদ্বোধন কবে?
একটা একটা উদ্বোধন হবে আপনার অক্ষয় তৃতীয়া।
আচ্ছা আচ্ছা, অক্ষয় তৃতীয়ার দিন।
হ্যাঁ, অক্ষয় তৃতীয়া দিন।
তো দেখতেই পেলেন এই দীঘা জগন্নাথ মন্দিরের কিন্তু জোর কদমে কাজ চলছে এবং খুব শীঘ্রই কিন্তু মানে এই জগন্নাথ মন্দির উদ্বোধন হবে। তারিখটি মনে রাখবেন তিরিশে এপ্রিল, শুভ অক্ষয় তৃতীয়ার দিনে। তো চলুন এই পর্ব আমি এখানেই শেষ করছি, ফিরবো পরবর্তী ভিডিও নিয়ে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি ক্লিক করুন, যাতে আমি যখনই একটি পরবর্তী ভিডিও পাবলিশ করব অবশ্যই যেন আপনাদের কাছে একটি নোটিফিকেশান যায়।